শ্বশুর ঘর দিচ্ছে না, আমার শ্বশুর বলছে তোমাদেরকে ঘর দেবো না, এই ঘর আমাদের নয়, এই ঘর আমাদেরকে আমার শ্বশুর দিচ্ছে না, যার জন্য আমরা মামার বাড়িতে শুতে। এরই মাঝে এরই মাঝে জীবনে দুজনের অনেক কিছু ঘটনাও ঘটে গেছে, অনেক ঝগড়া অশান্তি অনেক কিছুর মাঝ দিয়ে আমরা গেছি। আমরা বাড়ি কেন করছি না বা বাড়ি কেন এই মুহূর্তে করা হলো না, বাড়ি করছিলাম আমরা, বাড়ির অনেক কাজও এগিয়ে গিয়েছিল, খরচা টরচাও হচ্ছিল, কিন্তু সেটাও বন্ধ হয়ে গেছে। বলছি আমাদের জীবনে অনেক প্রবলেম, আমাদের মতন প্রবলেম তো বলবো কার জীবনে আছে জানি না। চলছে এখন তো এ বাড়ি থেকে এখন ও বাড়ির সাথে অনেকটা লিঙ্ক হয়েছে, ও বাড়িতে যাওয়া আসা হচ্ছে। এক সময় সবার প্রিয়জন ছিলাম, এখন কিন্তু সবার অপ্রিয়জন, মানে কারো প্রিয়জন নয়। সামান্য ঠাম্মা মারা গেল, মারা যেতে একটা মানুষ কি বলো দেখিনি, এখানেই মানুষের রাগ অভিমান চলে, আমাকে মেনে নিতে হতো না। কি হয়েছিল, আমি ফোন করাতে কাকে ফোন করেছিলাম যে তারা আমাকে যেতে দেয়নি, কাদেরকে ফোন করা হয়েছিল। তো এই কারণে কিন্তু আমার অনেক মানে পরিবার আমাকে ছেড়ে চলে গেছে, তার জন্য আমি খুবই দুঃখিত। যারা আমাকে ছেড়ে চলে গেছো তারা আবারও আমার জীবনে ফিরে আসো, আমি তোমাদেরকে ফিরে পেতে চাই। সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করবো অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। আর আমি অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি। সকাল সকাল নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সকাল মানেই বাজে এখন হচ্ছে পৌনে এগারোটা। তো নন্দিনীর এই সবে সকাল হয়েছে না সেটা নয়, তো অনেকদিন পরে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আর আজকের ব্লগটা কিসে করছে তোমরা যদি শোনো তোমরাও অবাক হয়ে যাবে। তো এতদিন ভিডিও করিনি বলে তাই জন্য আজকে স্পেশাল একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে আমার লুকটা কেমন লাগছে বলো দেখিনি, just looking like a wow লাগছে না?
কি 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 আরেকবার বলুন কি?
Just looking like a wow লাগছে না?
যাই হোক, আজকে নতুন ক্যামেরায় আমি ব্লগ করছি, যেন এতদিন ক্যামেরা কিনে নিয়ে এসে দাদাভাই তো খুব ফুটুনি করলো, খুব কাজবাজ করলো, কিন্তু আমি একদিনও ফুটুনি করিনি। যার জন্য কি আজকে ক্যামেরা হাতে তুলে নিজের পুরো বাড়ি ফাঁকা, তাই জন্য মন খুলে ভাবছি যে আজকে ভিডিও শুরু করে ফেলি।
अच्छा।
এতদিন ভিডিও দিইনি বলে তোমাদের সবাই মন খারাপ করছে, খালি কমেন্ট করছো তো ডেলি ব্লগ দাও, ডেলি ব্লগ দাও করছো। ঠিক আছে, আজকে থেকে আমি ডেলি ব্লগই দেবো, দেখবো তোমাদের ভালোবাসাটা আমার প্রতি আবারও কতটা বেড়ে যায়। অনেক তো কমে গেছে, সে তো দেখতেই পাওয়া যাচ্ছে। তো যাই হোক, চলো আজকে সারাদিন তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করতে থাকবো। এমনি আমার শরীরটা ভালো
तो क्या नाचूं मैं?
ভালো ছিল না বা ভালো নেই এখনও পর্যন্ত, কথা বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছে, সে তো তোমরা ফিল করতে পারছো কি না জানি না। তাই ভাবলাম যে আজকে একটা ভিডিও করি। দাদাভাই বললো বাড়িতে যেহেতু বসে আছে সবাই তো কমেন্ট করছে, তাহলে ডেলি ব্লগ শুরু করো না আবার, পেঁচা কেন এরকম করছো? আমি তো মানে ভিডিও করাই সত্যি কথা বলতে কি বন্ধ হয়েই গিয়েছিলো, মানে ভিডিও করি না আর বাড়িতে খুব একটা, সেই নানা রকম প্রবলেমের জন্য আমার ভালো লাগে না, এটা একটু প্রবলেম হয় ওটা একটু প্রবলেম হয়, যার জন্য কি আমি ভিডিও করাই বন্ধ করে দিয়েছিলাম। ওই শর্টগুলোই কদিন তোমাদের সাথে শেয়ার করতে থাকছিলাম, আর তোমরা খালি বলছো যে বড় ভিডিও দিদিভাই দেবে না, তাই ভাবলাম যে চলো একটা বড় ভিডিও করাই যাক। আজকে থেকে কি হবে নাকি প্রত্যেক দিন ডেলি ব্লগ, তোমরা যদি রাজি থাকো তাহলেই হবে, নাহলে হবে না। তো আজকে আমি অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করব। বাড়িতে আমি একাই আছি, দাদাভাই আমাকে রেখে দিয়ে চলে গেছে, যেন সকাল সকাল আমাকে একা রেখে দিয়ে চলে গেল। তাই বরটাও ভালো নয়, ভাবলাম যে ওর সাথে একটু বেরোবো। দাদাভাই গেছে চন্দননগরে, পাশের বাড়ির একটা কাকার সাথে বেরিয়েছে।
একটু দরকারই গেছে। তো আমাকে বললো যে তুমি তাহলে বাড়িতে একটু ব্লগ করো, ভালো লাগবে, দেখবে এমনি তোমার শরীর টরীর ভালো নেই, তোমার বন্ধুদের সাথে কথা বললে তোমার শরীর অনেক ভালো হয়ে যায়। যাই হোক, আগের ক্যামেরাটা আমার আলাদা ছিল, হাতে পুরো সেটিং হয়ে গেছিলো, আর এই নতুন ক্যামেরাটা আমার একটু অসুবিধাই হচ্ছে, কেন এর সেটিংটা একদমই আলাদা। আগে আমি অটো ফোকাসে কিন্তু ভিডিও বানাতাম, আর এটা ম্যানুয়াল ফোকাস, মানে এর ফোকাসটা একদমই আলাদা। তো সব জায়গায় সমান কিন্তু দেখতে পাচ্ছ না, কোনো জায়গায় লাইট বেশি হচ্ছে, কোনো জায়গায় লাইট কম হচ্ছে, এরকমই দেখাচ্ছে, তাই না? তো চলো আগে ছাগলের বাচ্চা দুটোকে আমি বাড়িতে ভরে দিই, ঠিক আছে? ছাগলের বাচ্চা দুটো বেরিয়ে গেছে। মুরগিটা এতটাই বদমাইশ না, ছোট ছোট বাচ্চাগুলো কিউট কিউট হয়েছে, দেখবে তোমরা। এই দেখো কি সুন্দর কিউট কিউট বাচ্চা দুটো হয়েছে দেখো। তো এই বাচ্চা দুটোকে মুরগিতে ঠোকরাচ্ছে জানো, মুরগিটার এত মানে কি বলবো টেম্পার। তো চল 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 চল, এদেরকে আগে রেখে দিয়ে আসি। না কি কিউট দেখো বাচ্চাটা দেখতে লাগছে। তো এদেরকে আমি দরজাটা খুলে দিলাম, দিয়ে আমি ভিডিওটা শুরু করলাম। সে থেকে ভিডিও শুরু করবো না করবো না ভাবছি, তো যাই হোক ভিডিও ফাইনালি শুরু করেই ফেলেছি। আর তোমরা আমার সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, আশা করবো অনেক ভালো লাগে। তো এদেরকে আগে এদের ঘরে ঢুকিয়ে দেয়। দেখো না মুরগিটা, দেখো মুরগিটার জন্য বেচারিটা ভয়ে যাচ্ছে না, দেখো না পালিয়ে যাচ্ছে। আয় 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 আয়। আরে মাও নেই ওখানে, ওর মা আলাদা কোথায় আছে জানি না। এটা তোর মা নয়, এটা ওর মাসি। মানে আমাদের সব তিনটে চারটে করে এতদিন তো ভিডিও বানানো হয়নি, তাই তোমাদেরকে আমাদের সব কিছু শেয়ারও করা হয়নি। আমাদের বাড়িতে অনেক মেম্বার হয়ে গেছে, যেন নতুন নতুন মেম্বার তোমরা দেখলে খুশি হয়ে যাবে। যাই হোক আমাদের বাড়িতে পাঁচটা নতুন মেম্বার আছে এখন আপাতত। যাই হোক ওর মাকে এখন পাওয়া যাচ্ছে না, দাঁড়াও আমি একটু দেখে নিই, দেখে নিই আবার আসছি। আর সত্যি কথা বলতে কি এই ক্যামেরাতে ভিডিও বানাতে সত্যি ভালো লাগছে, মানে নিজেকে নিজেকেই দেখছি তো খালি যেন মনে হচ্ছে আমি কিটি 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 হয়ে গেছি জানো।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
যাই হোক আজকে সারাদিন তোমাদের সাথে অনেক গল্প করতে থাকবো, আড্ডা দিতে থাকবো। শরীরটা সত্যিই খুব খারাপ, ক্লান্ত ফিল করছি আমি, তবুও তোমাদের সাথে আমি গল্প করতে থাকবো। আর তোমাদের সাথে কথা বললে আর বললে নিজেকে একা ফিল করিও না, আর মানে শরীরটা অতটা খারাপ মনেও হয় না। তোমাদের সাথে কথা বলতে বলতে জানি না কি একটা মানে ভগবান আমাকে পাওয়ার দিয়ে দেয়, মানে আমার শরীর যেন আরও বেশি মানে তাগড়া হয়ে যায় জানো। যাই হোক চলো, আর অনেকদিন ভিডিও দিইনি, তোমরাও জিজ্ঞাসা করছো যে অনেকদিন ভিডিও কেন দিইনি, কী কারণে ভিডিও দিচ্ছ না, কি তোমার প্রবলেম। প্রবলেম বলতে দেখো সেরকম কিছু প্রবলেম বলতে অনেকই প্রবলেম দেখাবে, তারপরে যদি বলি মানে মনে করি যে অনেক প্রবলেম, আবার যদি মনে করি যে কিছু প্রবলেম নেই তাহলে কিছু প্রবলেম নেই। তো অনেক দিন ধরেই ভাবছি যে ভিডিও দেবো ভিডিও দেবো, কিন্তু ভিডিও দেওয়ার হচ্ছে না। প্রত্যেক দিনই ভাবা হয় যে না আজকে বাড়িতে একটা ভিডিও বানাই, আজকে বাড়িতে একটা ব্লগ করি, তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু মন হচ্ছে না, মনে মানে জোর পাচ্ছি না। মানে আগে যেভাবে মন খুলে ভিডিও করতাম সেভাবে আর করতে পারছি না, কেন জানি না।
তবে বাকি আদার্স এমনি কিছু নেই, আগেও যেভাবে ভিডিও করতাম এখন ওইভাবেই করতে পারবো, সেজন্য নয়। এখন হয়তো আর একটু বেশি ভালো করে আগের মতনই এখন মানে চাইলে করতে পারবো। কেন বাড়িতে সবসময় কেউ থাকে না, বাড়ি ফাঁকা থাকে। আগে যেরকম আমি করতাম বাড়িতে কেউ থাকতো না, একা এদিক ওদিক সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারতাম, এখন চাইলে ওটাও করতে পারবো, তার জন্য নয়। তবে তাই ভাবলাম যে এখন একটু বসি, বসে তোমাদের সাথে আড্ডা দিই। এখন তো সেরকম কিছু শেয়ার করার বলতে এই মুহূর্তে কিছু নেই। এই যে এতদিন ভিডিও দিইনি আমি, এই ভিডিও না দেওয়ার পেছনে যা যা হয়েছে বা যা যা ঘটেছে বা যেসব জিনিসগুলো পেয়েছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে থাকবো আজকের এই ভিডিওতে। তবে এখন ভালো লাগছে না, এখন একটু শরীরটা খারাপই লাগছে। আমি শুয়েছিলাম, তো দাদাভাই বলে গেল বলে তো নতুন ক্যামেরা আছে একটা, তো ব্লগ করতে পারো, তো তুমি একটা ব্লগ করে দেখো, সবাই তো ক্যামেরাটাকে নিয়ে অনেক এনজয় করলো, তো তুমিও, তোমারও প্রাপ্য, তুমিও করো একটা। তার জন্য কি ভাবলাম যে ঠিকই বলেছে, সবাই তো ক্যামেরাটাকে নিয়ে অনেক আনন্দ করলো, নতুন ক্যামেরা। দেখো নতুন ক্যামেরা বলতে কি, ক্যামেরা তো আমরা এর আগেও আমাদের কাছে ক্যামেরা ছিল, নতুন জিনিস আর একটা মানে পুরোনো জিনিসের মধ্যে পার্থক্য তো থাকে। কিন্তু ওই ক্যামেরাটা আমার হাতে অনেকটা সেট হয়ে গিয়েছিলো, মানে ওই ক্যামেরাটার মধ্যে আমি ব্লগ হয়তো এই ক্যামেরাটা করতে পারবো কি জানি না, তবে চেষ্টা করলে হয়তো পারবো, চেষ্টা করলে নন্দিনী পারবে না এরকম কখনোই হয় না। যাই হোক, বাড়িটা এখন কেউ নেই, তাই ভাবলাম একটু সুখের দুঃখের গল্প করে নিই তোমাদের সাথে, যেহেতু অনেকদিন করা হয়নি। আর এই দুদিন বাইরে বেরিয়েছিলাম, তাই দুদিন তোমাদের সাথে বাইরেরই ভিডিও শেয়ার করলাম। এখন বেশিরভাগটা কোথাও গেলে ওই ভিডিও বানিয়ে নিই, কিন্তু এডিট করে উঠতে পারি না বলে ওই জন্য তোমার ডেলি ব্লগটা দেওয়া হচ্ছে না। মানে হয়তো এই ধরো না যে ভিডিওটা আমি দিলাম বাড়ির ভিডিওটা, সেই ভিডিওটা নেয় নাই করে আমি তোমাদের সাথে শেয়ার করেছি পাঁচ ছ দিন পরে, ভিডিও হয়ে গেছে তার পাঁচ ছ দিন পর শেয়ার করেছি। দাদা ভাইয়ের যেটা মানসিকের ভিডিও ছিল সেটাও মোটামুটি দুদিন পরেই এসেছে, দু তিন দিন পরেই। কেন কি না আমি এডিট করতে পারছি না, এডিট করে সময় হচ্ছে না, দাদাভাই আর এডিট করে না, আমাকেই করতে হয়। দাদাভাই এখন সব দায়িত্ব আমাকেই নিতে বলেছে যে তুমি নিজে দায়িত্ব নাও, দেখবে জীবনে অনেকটা এগিয়ে যেতে পারবে আর জীবনের সফলতা পাবে, তুমিও একটা তোমার নিজের মতন কিছু করো। যার জন্য কি আমিও ভাবলাম যে ঠিকই কথাটা খারাপ নয়, কিছু কাজ শিখে রাখা ভালো। তার মাঝেই এই যে পার্লারটা, পার্লার করতে লাগলাম, পার্লারটাও করছি। হ্যাঁ, তো ওটা জীবনের শখ ছিল, ইচ্ছে ছিল পার্লারটা, মানে যেদিন পার্লারে আমি ভর্তি হই সেদিনকেও কিন্তু আমি ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ওই ব্লগটা কিন্তু আমার এখনও রয়েছে। অনেক গল্প করেছিলাম, অনেক কিছু মনের কথা শেয়ার করেছিলাম, কিন্তু এডিট করতে পারিনি বলে আমি বলছি থাক, এমনি তোমরা জেনে গেছো আমি ভর্তি হয়ে গেছি পার্লারে, আমি ক্লাসে যাওয়া আসা করছি, যার জন্যে কি আর ওটা শেয়ার করলাম না। আমি থাক অনেক দিন হয়ে গেছে যেহেতু, আর তাহলে শেয়ার করে লাভ নেই, তো বাকি দিলে হয়তো তোমাদেরও ভালো লাগতো। এই দেখো না ক্যামেরাটা নিয়ে এখানে ঢুকছি, এদিকটা একটু অন্ধকার অন্ধকার লাগছে, কিন্তু এই দেখো এটা মানে ফোকাসটা একদমই আলাদা, আর আগেরটা কিন্তু একদমই আলাদা ছিল। যাই বলো কিন্তু এটা ভালো লাগছে বেশ, ঘরের মধ্যেও বেশ মানে একটা গ্লোটাই আলাদা দেখাচ্ছে। যাই হোক, তো সেসব মানে অনেক কিছুই ঘটেছে এই কদিনে, মানে অনেক কিছুই ফেস করেছি, প্রবলেমের মাঝেও ফেস করেছি, আবার তোমার অনেক ভালোও দিন গেছে, আবার অনেক খারাপও দিন গেছে। তো আমার জীবনে পার্লারটাও একটা স্বপ্ন ছিল, সেটাও দাদাভাইকে বললাম। দাদাভাই এখন কিন্তু রাজি ছিল না যে এখন পার্লারের কাজ তোমাকে শিখতে হবে না, পরে তুমি শেখো, এখন যেটা করছো সেটাই তুমি নিয়ে বড় হও। কিন্তু আমি শুনলাম না, জোর জবরদস্তি ভর্তি হয়েছিলাম। তো সেটা নিয়ে একদিন গল্প করবো এখন। তারপরে আমরা কত ইউটিউব থেকে গিফট পেয়েছি জানো, ইউটিউবের থ্রুতে কত গিফট পেয়েছি, সেগুলো সব তোমাদেরকে দেখানো হয়নি। তো সেসব গিফটগুলো কত, এর আগেও সে তোমাদের সাথে শেয়ার করতাম না, মানে স্পন্সর আর কি, কত ফ্রিতে গিফট আমাদের কাছে এসেছে, কত কি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ওগুলোও আছে এরই মাঝে। এরই মাঝে জীবনে দুজনার অনেক কিছু ঘটনাও ঘটে গেছে, অনেক ঝগড়া অশান্তি অনেক কিছুর মাঝ দিয়ে আমরা গেছি। তার জন্য কখনো মন ভালো থাকতো না, কখনো ভালোই লাগতো না, এইসব দিয়ে মানে চলে গেছে, সময়টা পার হয়ে গেছে। তাই ভিডিও মিডিও ভাবতে ভালোই লাগতো না, ভিডিও করবো কি নিয়ে, একটা মনে খুশি একটা আনন্দ থাকলে তবেই তো সেই ভিডিওটা আমি শেয়ার করতে পারবো বা মন খুলে গল্প করতে পারবো তোমাদের সাথে। তো সবসময় কি নন্দিনীর কষ্টটাই দেখবে, নন্দিনীর খুশিটা কি দেখবে না তোমরা বলো? বাকি জীবনটা কষ্ট তো কষ্টই যাচ্ছে। অনেক সবাই তোমরা কমেন্টও করেছো, দিদিভাই তুমি বাড়ি করছিলে, বাড়ি করা বন্ধ করে দিলে কেন? সেটাও একদিন তোমাদের সাথে শেয়ার করবো যে আমরা বাড়ি কেন করছি না বা বাড়ি কেন এই মুহূর্তে করা হলো না। বাড়ি করছিলাম আমরা, বাড়ির অনেক কাজও এগিয়ে গিয়েছিল, খরচা টরচাও হচ্ছিল, কিন্তু সেটাও বন্ধ হয়ে গেছে কিসের জন্য সেটাও বলবো। অনেকেই কমেন্ট করছো, কমেন্টগুলো আমি মানে নিয়ে স্ক্রিনশট করে আমি দেখবো, মানে কমেন্টগুলো খুঁজবো আমি। অনেক কমেন্ট জড়ো হয়ে গেছে, অনেক কমেন্টে রিপ্লাই দেওয়া হয়নি, অনেক সবাইকে কমেন্টে রিপ্লাই করিনি, মানে করাই হয়নি, মানে ধরতে গেলে তোমার এক মাস হয়ে গেল কোনো কমেন্টে রিপ্লাই করা হয়নি। খুব যাদের দেখি যে মানে খুব ইম্পর্টেন্ট একটা কথা বলছে সেখানে হয়তো রিপ্লাই করে দিলাম, এরকম কমেন্টে রিপ্লাই করা হয়নি। কত গরম লাগছে দেখো, আর এখানে ফ্যানটা চালানো হয়নি, কেন ফ্যানটা চালালে তোমরা শুনতে পাবে না, একটা শোঁ শোঁ আওয়াজ দেবে। যাক, বসে বসে তো অনেক গল্প করে নিলাম, এরমই গল্প শুনবে নাকি অন্য কিছু, মানে কাজটা যেটা ওটা শেয়ার করতে থাকবো। বাকি এখন আপাতত কাজ কিছু নেই, ওই জন্য ভাবলাম বসে এতদিন ভিডিও দিইনি কেন, কি প্রবলেম হেন তেন, এগুলোই তাহলে তোমাদের সাথে শেয়ার করি। একটা ছোট্ট বসে গল্প ভিডিও শেয়ার করলেই তো হয়। তো ট্রাইপডটা লাগালে ভালো হতো, কিন্তু ট্রাইপডটা এখন লাগাচ্ছি না, থাক পরে লাগিয়ে নেবো। এখন আমার হাসিটা তোমাদের খুব ভালো লাগে, তো ওরা বলো thank you সবাইকে যে আমার হাসিটা তোমাদের পছন্দ, কিন্তু আমার হাসিটা আমার একদম পছন্দ নয়। যাই হোক, তো চলো আর কি বলবো। দেখো সবার জীবনেই প্রবলেম থাকে, সে প্রবলেম থেকে আস্তে আস্তে সবাইকে বেরিয়ে আসতে হয়। আমাদের জীবনে একটু বেশি প্রবলেম ভগবান দিয়েছে, তবে আগের তুলনায় ভগবান অনেকটাই প্রবলেম আমাদের সলভ করেছে বা অনেকটা কষ্ট দূর করেছে।
তো এখন শুধু থাকার কষ্টটা একটু হচ্ছে। তোমরা বলছো যে তোমরা বাড়িতে থাকো না কেন, মামার বাড়িতে থাকো কেন, তোমরা এখানে থাকলে থাকতে পারি। এবার আমরা এই যে এই রুমটা, এই রুমটা সারাদিন আমরা থাকি, রাত্রিবেলায় বাবা মা থাকে, বাবা মাটাকেই কোথায় বার করে দেবো বলে, এই জন্য আমরা মামাদের বাড়িতেই থাকি। কাছে মামার বাড়িটা ছিল, তাই দাদুর সাথে বেশ ভালোই লাগে, দাদু ওপরে থাকে আমরা নিচেই থাকি, তো খুবই ভালো লাগে। এরকম নয় যে আমরা কোনো জোর জবরদস্তি, আমাদেরকে এর আগে বলেছিল থাকার কথা, মা বাবা বলেছিল যে রোজের ও বাড়িতে যেতে হয় না, তো আমরাই বলেছিলাম যে না থাক, এখানেই থাকি। তো এটাও একটা তোমাদেরকে শেয়ার করলাম যে বাকি কিছু নয় যে আমাদের বাড়ি দেয়নি কি ঘর দেয়নি, মানে এরকম কিছু নয়। তো আমরা কেন দাদুদের বাড়ি শুতে চাই সেটাও তোমাদেরকে বললাম যে আমরা দাদুদের বাড়ি কেন শুতে যাই, আমাদেরকে বাড়ির থেকে তাড়িয়ে দিয়েছে ওই জন্য আমরা যাই, নাকি আমরা এমনি নিজের থেকে যাই, আমাদেরকে ঘর দেয়নি আমার শ্বশুর ওই জন্যই আমরা যাই, জানো। আমার শ্বশুর ঘর দিচ্ছে না, আমার শ্বশুর বলছে তোমাদেরকে ঘর দেবো না, এই ঘর আমাদের নয়, এই ঘর আমাদেরকে আমার শ্বশুর দিচ্ছে না, যার জন্য আমরা মামার বাড়িতে শুতে যাই। তো এরকম কিছু নয়। তো যারা এটা শুনতে চাও তাদের জন্য আর কি স্পেশালভাবেই বলে দিলাম। যাই হোক, তো এরা অনেকবার বলেছে, আমরা দাদা ভাই বলছে যে দেখো মা বাবাটা বাইরে থাকবে একটা কেমন না, ওপরে ঘরটা এখনো ফিনিশ হয়নি আর ওপরে ঘর আমরা করিনি, এটা একটা অনেক বড় হিস্ট্রি বলবো এখন কোনো দিন শেয়ার করবো। ডেলি লাইফস্টাইল বা লাইফস্টাইল মানেই তোমার লাইফে কী ঘটছে সেটা সবই তোমাদেরকে তুলে তোমাদের সামনে তুলে ধরাটাই হচ্ছে মানে কাজ। লাইফ মানে নিজের লাইফে কী ঘটছে, মানে ব্লগ মানে কি, তোমার ডেলি লাইফস্টাইল কি, তোমার লাইফে কি ঘটছে, তুমি কি জীবনযাপন কাটাচ্ছ, তোমার কেমন, তোমার ভালো খারাপ, কেমন প্রবলেমের মাঝে আছো, কতটা সুখে আছো, এসবগুলোই শেয়ার করা, এটাই হচ্ছে তো জীবন। ডেলি লাইফস্টাইল মানে তো ডেলি কি হচ্ছে সেটা তো তোমাদেরকে অবশ্যই জানতে হয়। তো সব কথা আবার পরিবারের সব কথাটা আবার বাইরে না আনাটাও ঠিক। যারা এই বোকামিগুলো করে তারা খুবই খারাপই করে। দেখো পরিবারের পরিবারের সবার সাথে থাকতে গেলে কি বলতো, এখানে ঝগড়া অশান্তি অনেক প্রবলেম হয়, তো সেই প্রবলেমগুলো ধরে যে চলতে হবে এটাও কখনো নয়। আর সেই প্রবলেমগুলো আসবে, আবার সেই প্রবলেমগুলো সাইড করে তোমাদেরকে এগিয়ে যেতে হবে। তো আমরা তো এটাই বুঝি আমাদের জীবনে অনেক প্রবলেম, আমাদের মতন প্রবলেম তো বলবো কার জীবনে আছে জানি না, তবে আমাদের অনেক প্রবলেম, সেই প্রবলেমগুলো থেকে আমরা আস্তে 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 বেরোবার চেষ্টা করছি, কিন্তু ভগবান আবার সেই প্রবলেমের মাঝেই জড়িয়ে দিচ্ছে। ভোলানাথ যে কেন আমাকে এতবারে কষ্ট দিচ্ছে জানি না, তবে বলতে পারবো না। তবে সবাই বলছে যে কষ্ট করলে সুখ অবশ্যই আসবে, নিশ্চয়ই কষ্ট করলে তো সুখ অবশ্যই আসবে, সেটার জন্য নয়। তো এইভাবেই দিনকাল কাটছে আমাদের। হ্যাঁ কি বলবো তোমাদের, কষ্ট করেও কাটছে, অনেক আনন্দ করেও কাটছে, এভাবেই চলছে। এখন তো এ বাড়ি থেকে এখন ও বাড়ির সাথে অনেকটা লিঙ্ক হয়েছে, ও বাড়িতে যাওয়া আসা হচ্ছে।
শ্বশুর বাড়িতেই আর কি। ও বাড়ি মানে বুঝে নিও না যে বাবার বাড়ি, তোরে বাপরে বাপের বাড়ি মনে হয় এত সহজে আমাকে ঢুকতে দেবে। সামান্য ঠাম্মা মারা গেল, ঠাম্মার কাছে ঠাম্মা মারা যেতে কত ফোন করলাম, সবাইকে ফোন করেছিলাম অনেক সবাইকেই, তো তারা সবাই বলছে যেমন গেছো ওখানেই থাকো, আসার কোনো দরকার নেই। এখানেই মানুষের ভালোবাসাটা বোঝা গেল না, মানে আজ আমাকে আর কাউকে ভালো লাগছে না। এক সময় আমি সবার প্রিয়জন ছিল ছিলাম আমি এক সময় সবার প্রিয়জন ছিলাম, এখন কিন্তু সবার অপ্রিয়জন, মানে কারো প্রিয়জন নয়। বাড়ির ছোট থেকে বড় সবার প্রিয় ছিলাম। সামান্য ঠাম্মা মারা গেল, মারা যেতে একটা মানুষ কি বলো দেখিনি, এখানেই মানুষের রাগ অভিমান চলে, আমাকে মেনে নিতে হতো না। ওই মানুষটাকে দেখার জন্য আমি মানে সারাদিনে যে হাজারো একবার মনে হয় মানুষকে ফোন করেছি যে যাবো যাবো, জেঠুদেরকে ভয়ে ফোন করতে পারিনি। ওই মুহূর্তে কী রিয়াকশান নিত তারা, ভাবলাম যে ফালতু আবার আমি ফোন করবো এখন, যেহেতু বাবাদের জেঠুদের মা যেহেতু এই পৃথিবী থেকে চলে যাচ্ছে, তাদের একটা আলাদাই কষ্ট জীবনে, তো আবার আমি ফোন করবো, আমার নাম শুনলে এমনি মাথা গরম হয়ে যায়। তো এইসব নিয়ে আমি কিন্তু ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি। তোমরা আমাকে কমেন্ট করেছো তুমি গেলে না কেন, কী সমস্যা, তোমাকে ঢুকতে নেয়নি, হ্যান ত্যান, এসব নিয়ে বললে অনেক বড় ভিডিও হয়ে যাবে, তো অন্য একদিন শেয়ার করবো এখন যে কী হয়েছিল, আমি ফোন করাতে কাকে ফোন করেছিলাম, যে তারা আমাকে যেতে দেয়নি, কাদেরকে ফোন করা হয়েছিল, তো কি আমাকে বলেছিল, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো আজকে একটু করলাম, তাই দেখো না বারো মিনিট এখনই কথা বলে ফেললাম, বারো মিনিট ষোলো মিনিট এখানেই কথা হয়ে গেল। ঠিক আছে চলো, এখনই যদি সব বক বক করে বকে নেবো, সারাদিন একটু আধটু কথা বলতে থাকবো, কি আর বলবো। এখন তো বাড়িতে একা যেহেতু আছে, এখন কিছু নেই বলে ওই জন্যই বসে বসে শেয়ার করলাম যে এতদিন ভিডিও না দেওয়ার কারণ কী ছিল। এমনি কারণ আমার ভালো লাগতো না ভিডিও করতে, ওই জন্য আমি ভিডিও করতাম না। আর দাদাভাইকে খালি বলতাম যে রোজের কি ভিডিও বানাবো, কি ভিডিও বানাবো। দাদাভাই কিন্তু আমায় বলতো তোমার ডেলি লাইফস্টাইলে সবাই দেখতে চাইছে, তাহলে তুমি ডেলি লাইফস্টাইলটাই শুরু করো না কেন, তুমি শুরু করছো না। তো দাদাভাই আমাকে বারে বারে বলতো, কিন্তু আমি কিন্তু শুনতাম না। আমি আমার খালি মানে কেন জানি না যে ভালোই লাগতো না, ভিডিওর কথা শুনলেই যেন মাথা গরম হয়ে যেত, যে মানে যে যে কাজটাকে আমি নিজে মন থেকে ভালোবেসে ফেলেছিলাম, যে কাজটা মানে আমি সকালে ঘুম থেকে ওঠা আর রাত্রে শোয়া পর্যন্ত আমার হাতে ক্যামেরা থাকতো, সারাদিনে কী করছি না করছি সব কিছুটাই। কিন্তু এই যে একটা মাস আমার কী হয়েছিল আমি জানি না, বা এখনও পর্যন্ত বলছি যে ভিডিওটা করছি আজকে কিন্তু অনেকটাই ভালো লাগছে, যেন মনে হচ্ছে এতদিন বন্ধ করে আমি বোকামিই করেছিলাম। তো তবে আমার ভালো লাগতো না যখন এই ভিডিওর কথা বলতো দাদা ভাই না, প্রচণ্ড মাথা গরম হয়ে যেত যে খালি ভিডিও ভিডিও ভিডিও, মানে একদমই ভালো লাগতো না সত্যি কথা বলতে। ভিডিওর কথা শুনলেই মানে আমার মাথা আগুন হয়ে যেত, যেন আমার তো মাথার ভিতরে রক্ত ফুটছে এরকম একটা ব্যাপার। তো ওর জন্য আমি ভিডিও একদমই করতাম না। এই নিয়ে দাদাভাইয়ের সাথে আমার অনেক রাগারাগিও হয়েছে, অনেক কিছু দাদাভাই আমাকে কথাও শুনিয়েছিল। তো মানে দুজনের মধ্যে অশান্তি হতেই থাকছিল যে তোমাকে একটা কাজ ধরে দিলাম, এই মানে কী বলো তুমি, সত্যি কথা এটা কিন্তু আমি ফিলও করেছি। এই যে তোমার ভিডিও বানাই না আমি, এমনি নর্মাল বসে থাকলে নানান মাথার মধ্যে চিন্তা আসে, কিন্তু এটা ওটা সেটা নানান রকমের। কিন্তু দেখো এই যে ভিডিও করি সারাদিন তোমাদের সাথে, যে একটা ক্যামেরা নিয়ে আমি ক্যামেরার সামনে বকি, আমার যেন মনে হয় যে আমি সতেরো হাজার পরিবারের সাথে আমি বকবক করছি। আর সত্যি কথা বলতে এই কথাটা তো বলতে ভুলেই গেছি, সব থেকে খুশির বিষয় কি জানো, অনেক কষ্টে আমার সতেরো হাজার পরিবার পূর্ণ হলো জানো তো। ফাইনালি কালকে হয়েছে সতেরো হাজার পরিবার পূর্ণ আমার। আস্তে আস্তে এভাবেই তোমরা সাপোর্ট করতে থাকো আর ভালোবাসা তোমাদের পেতে থাকি। আমি জীবন অনেকটা এগিয়ে যেতে চাই, তোমরা আমার পাশে থাকো আর আমাকে সাপোর্ট করো যেন আমি ওই রাস্তায় যেতে চাই। সবাই যেমন একটা স্বপ্ন দেখে, আজকে সতেরো হাজার হয়েছে, আগামী দিন চেষ্টা করব যে সতেরো থেকে আরও এগিয়ে যাক। আর তোমাদের ভালোবাসা তো যত পাবো আমি তত তাড়াতাড়ি আমি এগিয়ে যাব। তোমরা প্রথমে আমাকে প্রচণ্ড ভালোবাসা দিয়েছিলে, কিন্তু আমার কিছু ভুলের কারণে সেই ভালোবাসাটা নষ্ট হয়ে গেছে। সত্যি কথা বলতে কি, প্রথমত কি ডেলি ভিডিও দেওয়া বন্ধ করে দিলাম। ডেলি ভিডিও যখন দিতাম তখন কিন্তু তোমাদের সত্যি খুব ভালোবাসা পেতাম। একটা পরিবারের সাথে কিছু হলেও ভিডিও বন্ধ করে দিচ্ছি, দাদাভাইয়ের সাথে কিছু হলেও ভিডিও বন্ধ করে দিচ্ছি, কিন্তু কেন বলো দেখি না, যতই হোক একটা মন ভালো থাকে না। এবার মন ভালো না থাকলে তুমি কাকে নিয়ে করবে বলো, সেই জন্য আমি ভিডিও করতাম না। তো এই কারণে কিন্তু আমার অনেক মানে পরিবার আমাকে ছেড়ে চলে গেছে, তার জন্য আমি খুবই দুঃখিত। যারা আমাকে ছেড়ে চলে গেছো তারা আবারও আমার জীবনে ফিরে আসো, আমি তোমাদেরকে ফিরে পেতে চাই। তো তোমরা প্লিজ রাগারাগি করো না, আমি আবারও তোমাদের ভালোবাসাটা চাই, তোমরা এসো। তো আমি চেষ্টা করছি আজকে থেকে নতুন নতুন একটা করে ভিডিও দেবার। তো এতদিন ভিডিও দিইনি বলে তোমরা রাগ করে আছো, তো প্লিজ রাগ করো না, আমার সিচুয়েশানটা একটু বোঝার চেষ্টা করো। আমি অনেকটা প্রবলেমের মাঝ থেকে তোমাদেরকে একটা ভিডিও বার করে দিই, তোমরা মানে তোমাদেরকে আমি সব কিছু শোনাই না বা জানাই না। যেদিন হয়তো তোমরা এই নন্দিনীর সব কথা শুনবে বা এই নন্দিনীর পুরো লাইফের ঘটনা শুনবে, সেদিন হয়তো তোমরা হয়তো রাগ অভিমান করবে না। তো যাই হোক, তবু চেষ্টা করছি আমি আজকে থেকে ভিডিও দেওয়ার। আমি খুবই খুশি। আর তোমাদের সাথে গল্প করে দেখো কখন যে কুড়ি মিনিট পার হয়ে গেল আমি বুঝতেই পারলাম না। ক্যামেরা ধরলে যে মুখ থেকে কি বলবো কি কথা বলবো সেটা আর বুঝতে পারি না, অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করে ফেলি। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করতে আমার খুব ভালো লাগে। আর সারা দিনটা তোমাদের সাথে সত্যি আমি যে কাটাতাম না, মানে আগের দিনগুলোই আলাদা ছিল। দাদাভাই বলেছে তুমি আর আগের দিনগুলো ফিরে পাবে না, কেন তুমি আগে একটা আলাদা মুডেই তুমি ভিডিও বানাতে। সত্যি কথা বলছি, আমি আগে যখন ভিডিও বানাতাম না, মানে আগে ভিডিও করার মানে আমার জোশটাই আলাদা ছিল, কিন্তু এখন সেটা নেই। কেন আমি জানি না যে কেন নেই। তবে কিন্তু দেখো দিন দিন কিন্তু আমার পরিবার বাড়তেই থাকছে, এই খুশিতে তো মানুষ ভিডিও বানায় বলো, কিন্তু এই খুশিতেও আমি ভিডিও বানাতে পারছি না। কিন্তু এতদিন ভিডিও না করার অনেক কারণ, যেগুলো সব তোমাদের বললাম না, হালকা ওপর দিয়ে তোমাদেরকে বলে দিলাম, যেই কারণে আমি ভিডিও দিলাম না। তো আজকে আর সারাদিন ভিডিও কিন্তু বানাচ্ছি না, আজকে এই যে বললাম সারাদিন তোমাদের সাথে থাকবো, আজকে একটু এরকমই গল্প করে তোমাদের সাথে কাটিয়ে দিলাম। আজকে জাস্ট মানে মনের খুশিটা বসে বসে গল্প করছি, তো দেখো অনেক গল্পই করে ফেললাম, তাই জন্য ক্যামেরাটা ছাড়তে মন যাচ্ছে না। কিন্তু সারাদিন ভিডিও বানাতে গেলে কি হবে বলো দেখলে অনেক লম্বা ভিডিওটা বেরিয়ে যাবে, তোমাদের আর ভালো লাগবে না, যার জন্য কি আজকে হালকা করে একটু ছেড়ে দিলাম, কালকে ভারী করে কিন্তু ধরবো। আজকের দিনটা এভাবেই তোমাদের সাথে কাটাতে চাই আমি।
আর তোমরাও এভাবেই আমার সাথে কাটাও দিনটা, আশা করবো তোমাদেরও ভালো লাগবে আর আমারও খুব ভালো লাগবে। তো দাদাভাই এলে দাদাভাইকে চমকে দেবো, দেখো আমি ভিডিও বানাচ্ছি। ঠিক আছে চলো এখনকার মতো বাই, হ্যাঁ আবার পরে কথা হবে। যদি ভিডিওটা ভালো লাগে আর নন্দিনীর কথাগুলো যদি তোমাদের সত্যিই ভালো লাগে, মনে লাগে, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও আর ছোট্ট একটা কমেন্ট করে জানিও
আমি করব না, করিনি, কোনোদিন করব না।
যে অনেক দিন পরে তোমরা আমাকে এইভাবে আমার বাড়িতে আমাকে দেখছো, এই কদিন তো আমাকে এদিক ওদিক সেদিকে ঘুরতে দেখছো, তো আমাকে আগের মতন বাড়িতে দেখছো, তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। তো এখনকার মতো বাই।